সাহাবায়ে কেরাম ওনারা সারাটা জীবন চোখের পানি ছেড়ে কান্না করে আল্লাহর ভয় অন্তরে রেখে, আখিরাতের ভয় অন্তরে রেখে ওনাদের জীবনটা ওনারা কাটিয়েছেন। এজন্য আমাদের উচিত আজকে এই মাহফিলের মতো এসব মাহফিলে এসে বুজুর্গানে দ্বীনের কথা শুনে, তাদের চেহারা দেখে, আখিরাতের কথা স্মরণ করে আমাদের কৃত গুনাহের জন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করে চোখের পানি ছেড়ে তাকওয়ার একটা মিশন এবং তাকওয়ার একটা সবক নিয়ে আমরা ইনশাআল্লাহ আজকে বাড়িতে বিদায় হব মাহফিল থেকে। সাহাবায়ে কেরাম ওনারা সারা জীবন কান্না করেছেন। এই তাকওয়ার পরিপূর্ণ অর্থ সাহাবায়ে কেরামের অন্তরে ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম বড় বড় সাহাবায়ে কেরাম ওনারা সারা জীবন আল্লাহর ভয়ে, আখিরাতের ভয়ে কেঁদেছেন। অথচ ওনাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, জান্নাতের সুসংবাদ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলিয়ুন ফিল জান্নাহ। আমার এই সাহাবায়ে কেরাম, তারা জান্নাতি সাহাবায়ে কেরাম। তারপরেও সাহাবায়ে কেরাম ওনারা চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে কেঁদেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এমন একজন সাহাবীকে চিনি, এমন একজন ব্যক্তিকে চিনি, তার নামও আমি জানি, তার বাবার নাম জানি, তার বংশ পরিচয় আমি জানি। সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নামটা রাসূল প্রথমে না বলে বলেছেন, আমার সেই সাহাবী যখন জান্নাতের গেট দিয়ে জান্নাতে প্রবেশ করার জন্য যাবেন, তখন সকল ফেরেশতারা জান্নাতের গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাহাবী আবু বকরকে মারহাবা মারহাবা বলে স্বাগত জানাবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ওগো নবীজি, আপনার সেই সাহাবী কোন সাহাবী? আল্লাহর নবী বলেন, আমার সেই সাহাবী হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর ভয়ে কান্দে, চোখের পানিগুলো ছেড়ে আল্লাহর দরবারে কান্দে আর বলে, হে প্রভু, যদি তুমি আমাকে মানুষ না বানাইতা, আমাকে ঘাস বানাইতা, তাহলে গরু ছাগল আমাকে খেয়ে শেষ করে দিত। আমি যদি জঙ্গলের পাখি হইতাম, আমার কোনো বিচার হইতো না। আমি যদি জঙ্গলের কোনো পশু হইতাম, আমার কোনো বিচার হইতো না। আমি যদি কোনো জীব জন্তু হইতাম অথবা কোনো গাছপালা হইতাম, আমার কোনো বিচার হইতো না। চোখের পানিগুলো ছেড়ে কান্দে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও চোখের পানি ছেড়ে কান্দে। আল্লাহ, আখিরাতে কি জবাব দেব, কবরে কি সামান নিয়ে যাব? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও চোখের পানিগুলো ছেড়ে কান্দে। অথচ আল্লাহ তাআলা আম্মা জান আয়েশা সিদ্দিকা সহ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আল্লাহর নবীর বিবিদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, নবীজির স্ত্রী তারা। তারপরও সারা জীবন কান্নার কান্না, আখিরাতের ভয়, কবরের ভয়। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকালের পূর্বে চোখের পানিগুলো ছেড়ে কান্দে। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জিজ্ঞেস করে, ও খাদিজা, চোখের পানি ছেড়ে কেন কান্না করো? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবীজি, এই মুহূর্তে যদি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আখিরাতের কোনো সামানাত অর্জন করতে পারলাম না, আখিরাতের কোনো পাথি অর্জন করতে পারলাম না, কবরে কি নিয়ে যাব, আখিরাতে কি নিয়ে যাব? আল্লাহর ভয়, আখিরাতের ভয় আর কবরের ভয়ে আমি কাঁদতেছি। এই জন্য মুসলমান, আমাদের খুব কান্নার দৌলত নসিব করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি কান্না করে, বেশি বেশি চোখের পানি ছেড়ে জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা।